এই দেখো পিকো সুন্দর ফুল ফুটেছে, এই দেখো গোলাপের মতন, কি সেন্ট, মাশাল্লাহ। এই দেখো ফুল, আচ্ছা একদম গোলাপের মতন, কি বড় ফুল হয়েছে। আমি রান্নাঘরে গেছি, দেখছি সেন্ট বাড়াচ্ছে, কিসের সেন্ট বাড়াচ্ছে? এই যে পচা সেন্ট বাড়ানো বাদ দিয়ে সুন্দর সেন্ট বাড়াচ্ছে, এত সেন্ট দিয়ে ওকে এখানে নিয়ে চলে আসলাম, বুঝছো, বেডরুমের পাশে। এই দেখো আর একটা ফুল খালি পড়ে যায়। এই যে তোমার বুদ্ধি কাজে লাগাইছি। এই যে একটা লাল টমেটো ধরছে, কালকেই সবুজ ছিল, আজকে রোদের তাপে লাল হয়ে গেছে। এই দেখো গাছ বড় হয়েছে, মরিচগুলা, এটা আবার ডবল মরিচ হচ্ছে নাকি? এই মরিচটা মনে হচ্ছে বীজ হয়ে গেছে। আর একটা লাল হয়েছে, তো মরিচের ভারে নিচে শুই পড়েছে।